প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি ইসমাঈল হোসেন, ফানি ভিডিও বানাই। অনেকে পারলে আমার ভিডিও দেখছুন, কিন্তু আজকে এক বড় ভাইয়ের সাথে দেখা। এই ভাইয়েরও আপনারা চিনবেন, ভাই সাবেক চেয়ারম্যান।
আরে না, সাবেক চেয়ারম্যান না, সাবেক চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান।
মানে
প্রাক্তন চেয়ারম্যান, প্রাক্তন মানে আগের চেয়ারম্যান আমি।
সাবেদ আলী চেয়ারম্যান?
না না না, আগের চেয়ারম্যান।
আচ্ছা যাই হোক, আগের চেয়ারম্যান, আমি এই ব্যাপারে জানি না। আমি ভাই ভিডিও নিয়ে ব্যস্ততা, রাজনীতি সম্পর্কে জানিও না। যাই হোক, জানি না আমার ভিডিও কীরকম লাগে। আর ভাই একটা পেজ খুলছে, NURE ALAM ভাই পেজের নাম। তো আপনারা যারা আমার ভিডিও দেখুন, আমার ফ্যান ফলোয়ার যারা আছে, আমি তারারে কই যে এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই মজা পাইবেন। আমি প্রত্যেকটা ভিডিও দেখি, আমার কাছে ভালো লাগে। খুব শিক্ষণীয় ভিডিও, হাসির ভিডিও, খুবই ভালো ভিডিও বানা। তো যাই হোক, ভাই কিছু কথাবার্তা কইব, সবাই শুনি ভালো লাগবো।
ফিরোজ ভাই একটু বলেন, এই যে আপনাদের সকলের পরিচিত ফিরোজ ভাই।
প্রিয় দেশবাসী, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখবেন, প্রত্যেকেই পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন, বিনোদন পাবেন। সবাই ভালো থাকবেন।
এই যে আমাদের প্রিয় আরেকজন জিল্লু ভাই।
এ ওষুধ বেচা লাগাই দিছে টেকনাফ থেকে তেতুলিয়া। আমার এই ওষুধ কাজ করবে পায়ের পাতা থেকে চুলের ডগা পর্যন্ত।
তাই নাকি?
যদি আমার ওষুধ কাজ না করে তাহলে আপনার তো আমার হ্যাঁ, আমার মলম ব্যবহার করলে আপনার ক্যান্সার, যক্ষা, নিউমোনিয়া, টিউমার যা আছে সব ভালো হয়ে যাবে।
চুলকানি অ্যালার্জি ভালো হইব। মাশাআল্লাহ, তাহলে তো আমরা এরকম কবিরাজি দরকার, কি কইন আপনারা?
জি ভাই, NURE ALAM তো আরবি শব্দ না?
এরকম না, NURE ALAM মানে পৃথিবীর আলোকিত।
তো তাহলে তো হেডাই নাম দিতেন, পৃথিবীর আলোকিত চেয়ারম্যান নাম দিলে ভালো হতো।
আলম মানে পৃথিবী,
তো ভাইয়ের পেজ ফলো করবেন, বিরাট অস্থির লেভেলের ভিডিও বানা। এই দিন দেখলাম এরকম এক ভিডিও 3 ঘন্টা আসছি। তো এখন আমাদের কথা বলবেন আমাদের টিমের একমাত্র সঙ্গীত শিল্পী, যার কণ্ঠ খুবই খারাপ, তার গান শুনলে মানুষ বিরক্ত বোধ করে, আমাদের সেই কুখ্যাত শিল্পী আলোকিত রত্ন রত্না ম্যাডাম।
তো দর্শক, এই যে মোহাম্মদ NURE ALAM যে পেজটা, আপনারা অবশ্যই এটা ফলো করবেন।
প্রিয় দর্শকবৃন্দ, এই গ্রুপের মানে সবচেয়ে বেশি শ্রম যিনি দিয়েছেন তিনি হলো আমার যার ভাই এনামুল হক, আপনাদের সকলের পরিচিত। এরপরেও আমি একবার নামটা বলে দিলাম। এই যে আমার ভাই একটু কথা বলবে।
আসসালামু আলাইকুম। আমার আপনারা ভিডিওতে দেখেন না, আমারে সম্ভবত মানুষ দুই চারজনে যারা চিনেন তারা মেইনলি ওই ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে চিনেন, যে আমি পরিচালনা করি। ঠিক তদ্রূপভাবে খুব অল্প সময়ের ভিতরে আমাদের এই NURE ALAM সাবেক চেয়ারম্যান, ওনার ব্যক্তিগত জীবনে কি আমি জানি না, তবে মানুষ হিসাবে আমি যতটুকু ওনার সাথে কথা বলেছি অত্যন্ত স্বজনপ্রীতি মানুষ এবং খুব সুসম্পর্ক গঠন করে ফেলে মানুষের সাথে স্বল্প সময়ের ভিতরে। আমাদের সাথে করেছে, অন্যের সাথে কেমন করে তাও জানি না।
তো উনার যে সফলতা, ওনার সফলতার জন্য অভিনন্দন জানাই, কারণ স্বল্প সময়ের ভিতরে এত দুর্দান্তভাবে মানুষের কাছে পৌঁছে যাওয়া, এটাও একটা আসলে প্রতিভা এবং ক্রিয়েটিভিটির ব্যাপার। সো এই ক্রিয়েটিভিটি দেখে আমি ওনাকে অভিনন্দন জানাই। আর পারিপার্শ্বিকভাবে আমাদেরকে যেভাবে সাপোর্ট করেছেন, আপনাদের সবাইকে অনুরোধ করব সেই অধিকার থেকে যে আমাদের NURE ALAM ভাই, তার কন্টেন্ট যদি ভালো লেগে থাকে, যদি তার কন্টেন্টে মনে হয় যে এখানে আমাদের মনকে সতেজ রাখার মতো কোনো তৈরি বস্তু আছে, তাহলে সেটা অবশ্যই আমরা ফলো করব এবং তার সাথে থাকব। অবশেষে আমাদের টিমের জন্য দোয়া করবেন, আর আমার পক্ষ থেকে এই NURE ALAM ভাইয়ের টিমের জন্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা রইল।